রাজধানীতে প্রশ্নপত্র ফাঁসের নামে প্রতারণার অভিযোগে একজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার রাজধানীতে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির সাইবার সিকিউরিটি অ্যান্ড সাপোর্টের যুগ্ম পুলিশ কমিশনার সৈয়দ হারুনার রশিদ। তিনি জানান, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চক্রটির এক সক্রিয় সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানান, গ্রেফতার ব্যক্তির কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, যা ব্যবহার করে চক্রটির অন্য সদস্যদের শনাক্ত ও আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে।
বিভিন্ন যে প্রতারণামূলক যে পোস্টগুলো করছে, সেখান থেকে যারা ইনবক্স করছে তাদের কাছ থেকে সে একটি নির্দিষ্ট পরিমাণ অঙ্কের টাকার বিনিময়ে সে প্রশ্নপত্র দিবে বলে সে তার ফেসবুকে পোস্ট করে। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সে ওই প্রতারক চক্র ওদের কাছ থেকে যারা প্রশ্নপত্র নিতে চায় তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ব্লক করে দিচ্ছে। এই বিষয়ে আমরা পিএসসি কর্তৃক নির্দেশিত নির্দেশিত হওয়ার পর পিএসসি কর্তৃপক্ষ অলরেডি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা বাদী হয়ে একটি মামলা করবেন। মামলাটি প্রক্রিয়াধীন আছে। আমরা এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়টি আমরা খতিয়ে দেখছি। যদি আরও কেউ জড়িত থাকে তাহলে আমরা তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসব।